La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো আমি দুটো ডিম খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি, একদম লালচে লালচে ভাবে। সো দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু পড়াই ফ্রাই হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে, বুঝতে পারছেন। আমি ডিমগুলো নামিয়ে নিব এখন। এবং আমি পেঁয়াজ, ধনিয়া, হলুদ, মরিচ পরিমাণ মতো নিয়ে নিয়েছি, নিয়েছি লবণ। এই সব কিছু আমি খুব ভালোভাবে আলতো আঁচে কষিয়ে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না বা পুড়ে ফেলা যাবে না। নর্মালি হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন কষানোটা হবে না তখন সুন্দর একটা গন্ধ বের হবে। দেন হচ্ছে আমি সব কিছু গরম তেলে, ডিমের ভাজার যে তেলটা ছিল ওই তেলেই হচ্ছে আমি সব কিছু দিয়ে নিলাম। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে দিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এতে এটা স্বাদটা একটু বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য হচ্ছে এখানে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ, মানে টমেটো সস নয়, কেচাপটা যেটা তরল এবং কি পানির মতো, সেটা আমি দিয়ে নিব পরিমাণ মতো। এতে কিন্তু হচ্ছে টেস্টটা বাড়িয়ে দেয়। তো আমি টমেটো কেচাপটা দিয়ে নিচ্ছি। এবং এই রেসিপিটি আমি ইফতারে তৈরি করেছি। তো আমি ইফতারে এক এক সময় এক একটা আইটেম ফল এবং শরবতের সাথে বরাবরই ঘরে তৈরি করি। আর নর্মালি আমার প্রতিদিনই হচ্ছে বিকেলের একটা নাস্তা, সন্ধ্যার একটা নাস্তা তো করাই হয়, যদি বাড়িতে বা বাসায় থাকা হয়, বাহিরে না থাকা হয়। তো আমি সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সব কিছু কষে গেছে এবং গন্ধটা যে এত সুন্দর বের হয়েছে, খুবই চমৎকার একটা ফ্লেভার বের হবে। তো যখন কষে যাবে না তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমি সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে পেঁয়াজগুলা একটু দেখে নিলাম, একটি পেঁয়াজ একটু সাইডে নিয়ে হয়ে গেছে। তো সম্পূর্ণভাবেই হয়ে গেল। এখন আমি এতে মেন উপকরণটা হচ্ছে দিয়ে নিব। আর আসলে খেতে তো নিজের হাতে তৈরি করে খেতে ভাল লাগে, বাট তৈরি করতে যে কষ্ট হয় সেটা আসলে বলা যায় না। বাট যখন খাওয়া হয় তখন কষ্টটা চলে যায়। আর ঘরে করা রেসিপির স্বাদই আলাদা, মজাই আসলে আলাদা। তো আমি গাজর, আলু এবং নুডলস সিদ্ধ করে নিয়েছি, তা আমি দিয়ে নিচ্ছি কষানো মশলার মধ্যে এবং দিয়ে নিয়ে সব কিছু খুব ভালোভাবে আমি মিক্স করে নেব।
দেখতেই পাচ্ছেন আমি গাজর, আলু আর নুডলস কিন্তু আগেই হচ্ছে সিদ্ধ করে তারপর ঝুড়িতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে নিয়ে নিচ্ছি। তো আমার নুডলসটা মিক্স করার পর হচ্ছে আমি ফ্রাই করা ডিম দিয়ে নিলাম এবং ডিমটাও নুডলসের সাথে খুব ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিব। তো আমি নুডলসের মশলাটাও দিয়ে নিলাম। এই মশলাটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব নুডলসের সাথে। সব কিছু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর জালটা কিন্তু খুব বেশি রাখা যাবে না। তো আমি মশলাটা মিশিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিলাম নুডলসে, অ্যান্ড টমেটো দিয়ে নিচ্ছি সবার শেষে। ধনিয়া পাতা আর টমেটোটা লাস্টেই দিতে হয়, কারণ হচ্ছে তাহলে এগুলা খেতেও ভাল লাগে, দেখতে সুন্দর লাগে। তো সব কিছু দিয়ে দেওয়ার পর আমার নুডলসের রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি আর সুন্দর হয়েছে। আর যখন খাওয়া হয় তখন সমস্ত কষ্টটাই থাকে না। আর আমার এমনিতেই ঘরে বিভিন্ন রেসিপি করতে ভালোই লাগে। সো ফাইনালি হচ্ছে ইফতারের জন্য নিয়ে নিব পরিবেশনের জন্য। তো আমি ফাইনালি নিয়ে নিলাম, এখন ইফতার করবো আলহামদুলিল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।